কাঠবাদাম বা আমন্ড বাদাম খুব উপকারী আমাদের শরীরের পক্ষে। প্রত্যেক দিন যদি আমরা সঠিক পরিমাণে এবং সঠিক নিয়মে এই বাদামটি খেতে পারি তাহলে কিন্তু খুব উপকার পাব। এতে আছে প্রচুর পরিমাণে antioxidants, minerals, fibre, carbohydrate, protein, fat, vitamin A, vitamin B1, B2, B3, B6, B9, vitamin C, vitamin D, vitamin E, vitamin K. এটি খেলে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। এছাড়া ক্যান্সারকেও কিন্তু নিয়ন্ত্রণ করতে পারে এই বাদামটি। তাই এটি যদি দীর্ঘদিন আমরা খেতে পারি নিয়ম করে, তাহলে কিন্তু ক্যান্সারের থেকেও আমরা রক্ষা পাব। এছাড়া এটি ডায়াবেটিস পেশেন্টদের পক্ষেও খুব উপকারী। এটি ডায়াবেটিসকেও কিন্তু নিয়ন্ত্রণ করতে সক্ষম এবং উচ্চ রক্তচাপকে কম করে থাকে। এটি খারাপ কোলেস্টেরলকে কম করে, ভালো কোলেস্টেরলকে বৃদ্ধি করে থাকে। আমাদের হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সক্ষম কাঠবাদাম বা আমন্ড বাদাম। আমাদের দাঁত ও হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। দাঁত ও হাড় শক্ত করার পাশাপাশি হাড় ক্ষয়ও কিন্তু রোধ করে থাকে কাঠবাদাম। এছাড়া ফ্রি র্যাডিক্যালস কম করে থাকে আমাদের শরীরে এবং আমাদের রক্তাল্পতা বা অ্যানিমিয়া কখনোই হবে না নিয়মিত যদি আমরা এটি খেতে পারি। আমাদের ত্বকে অকাল বার্ধক্য নেমে আসবে না যদি নিয়মিত আমরা এটি খাই। এটি আমাদের ত্বকের তারুণ্যতা ধরে রাখতে সহায়তা করে থাকে। বন্ধুরা, চুলের স্বাস্থ্যও কিন্তু ভালো রাখতে সক্ষম এই কাঠবাদাম। কাঠবাদাম খাবার পাশাপাশি কাঠবাদাম মিশ্রিত তেল যদি আমরা চুলে লাগাতে পারি এবং ত্বকে লাগাতে পারি তাহলেও কিন্তু এর উপকারিতা আমরা পাবো। বন্ধুরা, এছাড়া এই বাদামটি নিয়মিত যদি আমরা খাই তাহলে আমাদের যে গাঁটে যে ব্যথা হয় তার থেকেও আমরা রক্ষা পাবো। এটি কিন্তু ভীষণভাবে উপকারী আমাদের শরীরের পক্ষে। এটি ছোট্ট শিশুরাও খেতে পারে, এমনকি প্রেগনেন্ট মহিলাদের পক্ষেও কিন্তু এটি উপকারী। এটি কোষ্ঠকাঠিন্য দূর করতে সক্ষম এবং আমাদের হজম ক্ষমতা বৃদ্ধি করে থাকে, ওজনকে নিয়ন্ত্রণ করতে সক্ষম। বন্ধুরা, তবে এই বাদামটি যদি আমরা সঠিকভাবে না খেতে পারি তাহলেই কিন্তু বিপদ। তাহলে তো আমরা এর উপকার পাবই না, বরঞ্চ অপকারই বেশি হবে। যেমন প্রথমত বলতে পারি, এই বাদামটি খেতে হবে পরিমাণ মতো। যেমন গ্রীষ্মকালে 4 থেকে 5টি আর শীতকালে 8 থেকে 10টি খাওয়াই যথেষ্ট। এর থেকে যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু বিভিন্ন প্রকার শারীরিক সমস্যা দেখা দেবে। বেশি খেয়ে ফেললে হজমে গণ্ডগোল দেখা দেবে, ডায়রিয়া হতে পারে, মোটা হয়ে যাওয়ার একটি সম্ভাবনা থাকবে।
এছাড়া বন্ধুরা, আরও বিভিন্ন প্রকারের শারীরিক সমস্যা দেখা দেবে। আর যদি প্রয়োজনের তুলনায় স্বল্প পরিমাণে খাই তাহলে তো কোনো উপকারই আমরা পাবো না। তাই বাদামটি খেতে হবে সঠিক পরিমাণে। আর বাদামটি সবসময় চেষ্টা করবেন অনেকক্ষণ ভিজিয়ে রেখে তারপরে খেতে। যেমন 8-10 ঘন্টা ভিজিয়ে রাখলে ভালো হয়। রাতের বেলা এটি ভিজিয়ে রাখবেন, সকালবেলা উঠে খালি পেটে খেলেই সবচাইতে বেশি উপকার পাওয়া যাবে। অথবা আপনারা মনে করলে দিনের যে কোনো সময় খেতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তবে খালি পেটে খাওয়াই সবচাইতে শ্রেয়। বন্ধুরা, এই বাদামটি না ভিজিয়ে শুকনো অবস্থায় খাবেন না। কেন কি এই বাদামের মধ্যে ভালো উপাদানের পাশাপাশি কিছু খারাপ জিনিসও থাকে, যেটি ভেজালে এর থেকে বেরিয়ে যায়। তাই আমরা এর ভালো উপাদানগুলি শরীরে ইনটেক করতে পারি। বন্ধুরা, আর বাদামটি চোকলা শুদ্ধ খাবেন না চোকলা ছাড়া খাবেন, এটিও একটি প্রশ্নের বিষয়। অনেকে বলে থাকেন যে বাদামটি চোকলা ছুলে খেতে। আমি বলতে পারি বন্ধুরা, এই বাদামের চোকলাতে ট্যানিন থাকে, যা একটু ক্ষতি করে থাকে আমাদের শরীরের। কিন্তু বাদামের চোকলাতে আবার ভালো জিনিসও থাকে, যেমন ফাইবার থাকে। তাই বাদামের চোকলা শুদ্ধও খেতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। চোকলা ছুলেও খেতে পারেন। বন্ধুরা, আর এই যে কোনো বীজই যদি আমরা তার অঙ্কুর বের করে খাই বা অঙ্কুরিত করে খাই, তাহলে কিন্তু তার উপকারিতা অনেক গুণ বৃদ্ধি পায়। এই কাঠবাদামের ক্ষেত্রেও কিন্তু তাই। তবে কাঠবাদামের অঙ্কুর বের করে খেতে গেলে কিন্তু অনেক সময় লাগে। যেমন বন্ধুরা, প্রথমে এটি 8-10 ঘন্টা জলে ভিজিয়ে রাখতে হবে, তারপরে সেই জলটি ফেলে দিয়ে 7 থেকে 10 দিন রেখে দিতে হবে, তাহলেই কিন্তু এর অঙ্কুর বের হবে। আর যত দিনে এটি অঙ্কুর বের হবে ততদিনে এর গায়ে অনেক প্রকার রোগ জীবাণু ব্যাকটেরিয়া বাসা বেঁধে ফেলবে। তাই যেই সময় আপনারা এই প্রসেসিংটা করবেন তখন এই 7 থেকে 10 দিনের মধ্যে 8 থেকে 9 ঘন্টা পর পর পরিষ্কার জল দিয়ে বাদামটি ভালো করে ধুয়ে ফেলবেন। তাহলে কিন্তু এই বাদামের গায়ে কোনো প্রকার রোগ জীবাণু ব্যাকটেরিয়া বাসা বাঁধতে পারবে না। তারপর 7 থেকে 10 দিন পর যখন অঙ্কুরটি বের হবে তখন এটি খাবেন, তাহলে এর উপকারিতা কয়েক গুণ বৃদ্ধি পাবে। বন্ধুরা, তাহলে আপনারা জানলেন যে বাদামটি কত পরিমাণে এবং কিভাবে খেলে আমরা উপকার বেশি পাবো। আর বন্ধুরা, যাদের এই বাদামে অ্যালার্জি আছে তারা এটি কখনোই খাবেন না। বন্ধুরা, এমনকি দেখা গেছে যে বাদামের অ্যালার্জি কিন্তু মারাত্মক হতে পারে, এমনকি মৃত্যু হতে পারে ব্যক্তির। তাই যাদের এই বাদামে অ্যালার্জি আছে তারা কখনোই এটি খাবেন না। বন্ধুরা, আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমন্ড বাদাম একটু দামি হওয়া সত্ত্বেও বন্ধুরা অবশ্যই খাবেন। নমস্কার।